সত্যি জেবা জান্নাত ওমরকে বিয়ে করবেন বলে হুমকি। বিয়ে করতে চান ওমর অন ফায়ারকে। ওমর অন ফায়ারকে বিয়ের জন্য এই প্রথম হুমকি দিলেন জেবা জান্নাত। যেভাবেই হোক না কেন ওমর অন ফায়ারকে পেতে চান। ওমর অন ফায়ারকে ছাড়া কাউকেই বিয়ে করবেন না এই জেবা জান্নাত। ওমর অন ফায়ারকেই বিয়ে করতে চেয়েছি যখন ওমর অন ফায়ারকেই গড়িয়ে নেব নিজের জীবন সঙ্গে। কেউ চাইলেও আমাকে আটকাতে পারবে না, কেননা ওমর অন ফায়ার আমাকে বিয়ে না করলে চিরতরে হারাই যাবেন মিডিয়া জগৎ থেকে। ওমর অন ফায়ারকেই যখন বেছে নিয়েছি তখন ওমর অন ফায়ারকে হুমকির মাধ্যমে হলেও বিয়ে করতে চাই আমি। ওমর অন ফায়ারকে বিয়ের জন্য একের পর এক হুমকি দিচ্ছেন জেবা জান্নাত। কেনই বা আর কি কারণে তা মোটেও কিন্তু স্পষ্ট নয়। জানা গেছে জেবা জান্নাত ওমর অন ফায়ারকে চেয়েছেন নিজের জীবন সঙ্গী গড়াতে। অনেকেরই মন্তব্য ওমর অন ফায়ারকে চেয়েও পাবেন না এই জেবা জান্নাত। ওমর অন ফায়ারের মতো একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কখনোই জেবা জান্নাতের মতো একজন মেয়েকে নিজের জীবন সঙ্গী হিসেবে মেনে নেবেন না, এমনকি জীবন সঙ্গিনীর খাতাও নাম পর্যন্ত লেখাতে দিবেন না বলে মন্তব্য ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের। তবে জেবা জান্নাতের কিছু অডিয়েন্সের কাছ থেকে জানা যায় জেবা জান্নাত যেভাবেই হোক না কেন ওমর অন ফায়ারকে কখনোই ছাড়বেন না নিজের জীবন সঙ্গিনী পাওয়া থেকে। তবে কেনই বা জেবা জান্নাতের মতো একজন মেয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে এত পাগল, তাই মন্তব্য তুলেছেন ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স। ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের মন্তব্য, জেবা জান্নাত যে স্বপ্ন দেখেন সে স্বপ্ন কখনোই পূরণ করতে দিবে না ওমর। শুধু এটাই নয়, ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের মন্তব্য, জেবা জান্নাতের মতো মেয়েকে ওমর অন ফায়ার যদি কখনো নিজের জীবন সঙ্গী রূপে মেনে নেন তাহলে ওমর অন ফায়ারকে হতে হবে বিভিন্ন গালিগালাজ এবং লাঞ্ছনার শিকার। তাই তো এই ভয়ে ওমর অন ফায়ার কখনোই জেবা জান্নাতকে মেনে নেবেন না। তবে জেবা জান্নাতের কিছু অডিয়েন্সের মন্তব্য, জেবা জান্নাত যতই যাই করুক না কেন ওমর অন ফায়ারকে পাওয়া তিনি কখনোই হাল ছাড়বেন না। তবে জেবা জান্নাত এবং ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের মন্তব্য, জেবা জান্নাত কখনো একথা বলেননি যে ওমর অন ফায়ারকে তিনি বিয়ে করতে চান। জানা গেছে ওমর অন ফায়ার এবং জেবা জান্নাতকে নিয়ে কিছু পাবলিক একের পর এক গুজব ছড়িয়ে যাচ্ছেন। তাই তো ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের মন্তব্য ঠিক এরকমটাই যে এটি আপনারা কখনোই বিশ্বাস করবেন না। সত্য এটাই যে এটি কখনো বিশ্বাসের যোগ্যই ছিল না।